শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল অনেকগুলো বাজার। আগের ভ্লগে বলেছিলাম আমার বাড়ি থেকে লোক আসছে, তো তাই জন্য কাল থেকে বাজার করানো হচ্ছে। আর কে আসবে, কেন আসছে, কি জন্য আসছে, পুরো ভিডিওটাই তোমরা ডিটেলসে দেখতে পাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো আর পাশে থাকো। আর যারা নতুন বন্ধু তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটা ভালো লাগে, একটা কমেন্টে জানিও। তো সকাল সকাল অনেক কিছু বাজার চলে এসেছে। বাজার এসেছে লাউ, কি বলে এগুলাকে, লাউ ডাঁটা আর শসা, টমেটো, আর এখানকার বিখ্যাত তো কুঁদরি। এই সমস্ত কিছু বাজার সকাল সকাল চলে এসেছে। কাটাকাটি সব কিছু কমপ্লিট, চলে এসেছি এবার রান্না করতে। আজকে অনেক পদে রান্না হবে। তো যেহেতু বাড়িতে আত্মীয় আসছে, জামাই আসছে, তার জন্য কিন্তু অনেক রকমের রান্না হবে। তো দেখতেই পেলে এখানে করব একটা চিংড়ির তরকারি, আর এখানে মাংস আছে দুই রকমের, মাংস, চিংড়ি কষা, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। রান্না কিন্তু আর একটা বাকি আছে। সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেল, শুধু চিংড়িটা এখন আছে। চিংড়ি কষাটা করে নিলে রান্না কমপ্লিট। ক্যামেরাটা প্রথম থেকে তোমাদের ধরে দেখাতে পারিনি, কারণ প্রচুর গরম এখানে। আজকের সেই রান্নাঘরে ঢুকে সকাল থেকে একবারে সেই 10টায় ঢুকেছিলাম, 3টা মতো রান্নাঘর থেকে বের হলাম। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাইকে খাওয়ানো শেষ করলাম, বাসনগুলো আছে, তারপরে সবশেষে আমি বসেছি খেতে। আসলে যারা রান্না করে থাকে, তারা রান্না করে, তাদের কিন্তু দেখে দেখে মনটা ভরে যায়। খাওয়ার সময় মনে হচ্ছিল যে খাবো কি খাবো না, খাওয়ার কোনো রুচিই ছিল না। একটু টক হলে ভালো হতো, কিন্তু অত রান্না করার পরে আর ইচ্ছে হলো না যে একটা টক করি। তো চলো খাওয়া যাক। এক পিস শুধু মাংস নিয়েছি আর লাউ পাতাটা আমার জন্য শাক করেছিলাম একটু, এই দুটো দিয়ে খাচ্ছি। বাজে হচ্ছে 6টা। আর তোমরা তো জানোই আজকে বাড়িতে আত্মীয় এসেছে, আর তাই জন্য রান্নাবান্না সকাল থেকে 10টা থেকে রান্নাঘরে ঢুকে আছি, বের হওয়া যায়নি। একটু বেরিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে তারপরে বাসন টাসন সমস্ত কিছু মাজা হলো, দেখা হয়নি তোমাদেরকে। সমস্ত কিছু মেজে টেজে এখানে কমপ্লিট করে তারপরে এই যে এখন আবার এসেছি রুটি বানাতে। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রুটিটা পুড়ে গেল।
তো ওই যে তোমাদের সঙ্গে কথা বলছি আর এদিকে রুটি বানাচ্ছি কথা বলতে বলতে। এই যে এই রুটিটা পুড়ে গেল। আর এরই মধ্যে কিন্তু একটু হয়ে গেল বৃষ্টি। মনে হচ্ছে স্নান হয়ে যাচ্ছে, যতবার রান্নাঘরে ঢুকছি স্নান করা হয়ে যাচ্ছে। চলো। খাওয়া দাওয়ার পরে একটু সুস্থ হয়ে ভাবছিলাম শোবো, যদিও একটু শুতে গেলাম, তারপরে দেখলাম হঠাৎ করে চলে এসেছে একটা কালবৈশাখী ঝড়। এক ঝাপটে বৃষ্টি হয়ে গেল, সেটা কিন্তু তোমাদের আর দেখানো হলো না বৃষ্টিটা। ততক্ষণ পর্যন্ত বসেছিলাম আর বিদ্যুৎ চমকানি। ঘুম থেকে উঠে, ঘুম থেকে তো দূরের কথা, একটু শুয়েছিলাম। তারপরে যখন উঠলাম রান্না করে আবারও আসবো, মানে বিকেলের জন্য নাস্তা খেতে দিব, তারপরে দেখছি ঝড় বৃষ্টি। এই অন্ধকারে বিদ্যুৎ চমকাচ্ছিল, বসে বসে আটাটা মাখিয়ে নিলাম। আটাটা মাখানো হয়ে তারপরে বানানো রুটিগুলো সমস্ত হয়ে গেছে, এখন শুধু সেকে সেকে নিব। রিয়াকে বললাম রুটিগুলো সেকে দিতে, আর আমি এদিকে বানিয়ে বানিয়ে দিচ্ছিলাম। আসলে চালের আটা রুটি বানাতে কিন্তু অনেক সময় লাগে। আটাটা সেদ্ধ করব, মাখাবো, তারপরে বানাবো, এরকম করতে কিন্তু বেশি সময় লাগে। গমের আটা রুটি যেমন একটা একটা করে খেলে হয়ে যায়, আর চালের আটা রুটি কিন্তু এক একজনে তিনটা চারটা পাঁচটা করে খায়। চালের আটা রুটিটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, আর আমাদের ওদিকের মানুষও খুব পছন্দ করে এই চালের আটা রুটিটা। জানি না কাকে কেমন লাগে, আমাকেও কিন্তু ভালো লাগে। তো চলো এবার রুটিটা বানিয়ে নিই, আর তরকারি তো আছেই মাংস কষা, তো সেটাই খেতে দেব। এই যে দেখো বৃষ্টিটা আমি তোমাদেরকে রেকর্ড করেছিলাম দেখানোর জন্য। বৃষ্টি হচ্ছিল যেমন তেমন, বিদ্যুৎ চমকাচ্ছিল এত জোরে জোরে আর বলার বাইরে। আমার তো বিদ্যুৎ চমকালে প্রচুর ভয় লাগে, কি বলবো। আর এই ভিডিওটা করা হয়েছিল ওই বৃষ্টির মুহূর্তটা, তো তখনই করেছিল। আসলে এই ভিডিওটা দেখে হয়তো তোমরাও বলবে, এই ভিডিওটা কিন্তু iphone থেকে করা হয়েছিল, তাই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন বোঝা যাচ্ছে। আমার ফোনে হলে কিন্তু এমন বোঝা যেত না। আসলে বাড়ি থেকে লোক এসছে, কে বলো তো, বাড়ি থেকে জামাই এসছে আমার মাকে নিতে। আমি তো এই কদিন আগেই এলাম ওখান থেকে, বারবার আর যেতে মন চাইছে না, তো তাই আমি কল করেছিলাম মাকে এসে যেন কেউ নিয়ে যায়।
তো তাই জামাইকে পাঠিয়েছে নেওয়ার জন্য। তো আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, আজকে ট্রেন আছে, এখন আবার পরের বৃহস্পতিবারে ট্রেন আছে। মায়ের যদিও এখানে চিকিৎসা হয়, ওষুধ খাওয়ানো হয়, কিন্তু বাড়িতে যাওয়ারও প্রয়োজন। বাড়িতে একা ছেড়ে আসছে, তারপর বাড়ি আছে, ঘর আছে। অনেক করে বললেও, বলেছিলাম একবারে ট্রিটমেন্ট শেষ করে যাবে, কিন্তু না, বাড়ির জন্য মন কেমন করছে। তাই বলছি যেই কদিনের ওষুধ আছে চলেই যাক, তারপরে হয়তো আবারও কেউ এনে রেখে যাবে, নয়তো আমি যাব। এটা বন্ধুরা, তারপরে হচ্ছে তারপরের দিন সকালবেলা। আসলে ব্লগ তো ডেলি করা হয়নি, সারাদিন দিন ক্যামেরা ধরতে পারিনি, কিন্তু এই রান্নাবান্নাগুলোই দেখানো হচ্ছে। কোথাও তো যেহেতু যাইনি, ঘরে বসেই থাকছি, তাই জন্য আর কি ভিডিও দেবো বলো। আর আজকে করেছি এই শাক ভাজা, কলমি শাকের ভাজা আর মাছের ঝোল, আর টক করব একটা। মাংস কালকের একটু আছেই, এটাও যদি কেউ একজন খায় তো খাবে। আসলে এই গরমের মাংস কেউ খেতে চায় না। কালকের 1 কিলো মাংস নিয়ে আসা হয়েছে, এতগুলো লোক খেয়েছিলাম, তাতে কিন্তু আবারও একটু রয়েই গেছে। আর এই মশলাটা হচ্ছে মাছের জন্য, মাছের ঝোল করব। আর শাক ভাজা, আর একটা করব ডাঁটার চচ্চড়ি, পোস্ত দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে মাখো মাখো। এই গরমে সবজি খেতেই কিন্তু ভালো লাগবে বেশি, মাছ মাংস ততটা ভালো লাগবে না, কারণ সবজি খেলে হয়তো শরীরটাও ঠান্ডা থাকবে, পেটও ঠান্ডা থাকে, আর সবজি তো এমনিতেই স্বাস্থ্যের পক্ষে ভালো। তো যাই হোক, যেহেতু আত্মীয় এসেছে, একটা তো কিছু পাতে রাখতেই হবে, মাছ কিংবা মাংস, তাই না? এমনিতে আবার কি করে দেওয়া যায়। তো চলো আজকের মতো এই রান্নাগুলোই হোক, কালকে দেখা যাক কী করা যায়। ডেলি ব্লগ হয়তো তোমাদেরকে দিতে পারছি না, সকাল থেকে সমস্ত রকমের কাজ বাজ করার, আসলে ঘেমে একাকার হয়ে যাচ্ছি। আর কখন তোমাদের ডেলি ব্লগ দেখাবো, আর কোথায় যাচ্ছি কি দেখাবো বলো? বাইরে গেলে যেমন রোদ তেমন তাপ, আর বাইরে কী বা করবো, ছাতা ধরবো না ক্যামেরা ধরবো, কোনোটাই হয়ে উঠছে না। এই কটা দিন তোমরা এই রান্নার ব্লগেই দেখো, যখন সময় হবে তখন যদি একটু সুস্থ হয়ে ঠিকঠাক মতো থাকি, একটু যদি বৃষ্টি টিষ্টি হলে, যদিও ঠান্ডা হতো, তাহলেও আবার একটু ভালো লাগতো। এই গরমে কিন্তু এই টকটা খুব পছন্দ করছে সবাই। কাঁচা আম এনেছিলাম 2 কিলো মতো, তারপরের দিন আবারও 1 কিলো, 2 কিলো আমি কেটে কুটে রেখে দিয়েছি, আচার দিব বলে শুকাতে দিয়েছি। আর এগুলো কালকে যেগুলো এনেছিল সেগুলো কিন্তু এইরকম পোড়া পোড়া করেই খাবে সবাই বলছে, তাই এই দুটো আজকে এই উনানে পুড়িয়ে নিচ্ছি। উনান তো না, গ্যাসে অনেকক্ষণ রাখতে হবে, তবে কিন্তু ভালো করে পোড়ানো হবে, এমনি কিন্তু হয় না।
উনানে হলে তো গ্রামের বাড়িতে যখন রান্না করি আমরা, রান্না শেষে যখন নিভে যায় উনানটা, তখন ওই উনানে আমরা কত কিছু পুড়িয়ে খাই। আম পোড়ো মানে দুটো হয়তো উনানে ফেলে দিয়ে চলে গেলাম স্নান করতে, এসে দেখি হয়ে গেছে, তুলে নিলাম। আম, আলু, কাঁঠালের বীজ, যাই বলো না কেন, সমস্ত কিছু কিন্তু উনানেই পোড়ানো হয়। আর গ্যাসে তো গ্যাসও পোড়ে, আবার ঠিকঠাকভাবে কিন্তু পোড়াটাও। এর আগের বারে ঈদ মা এখানে খেয়েছিল, কিছু রোজাও ছিল এখানে, রোজার জন্য ছিল, আর ঈদও কিন্তু এখানে হয়েছিল। আর কদিন পরে তো আমাদের আবারও কোরবানি চলে আসছে, ঈদুজ্জোহা যেটাকে বলে, কদিন পরে সেটাও চলে আসছে। কিন্তু বিশেষ করে মা সেই জন্যই চলে যাচ্ছে, বাড়িতে ওদের কোরবানি হয়। আমাকেও যেতে বলেছিল, আমি বললাম এত যাওয়া আসা আর করতে পারবো না। এর আগের বারে থেকে এলাম 15 দিন, আবার এবারে রেখে এলাম, সেই 15 দিন পার করে গেল, আর যাব না। আজকের মতো শেষ করছি।